দীর্ঘ ষোলো বছরের জুলুম, নির্যাতন, নিষ্পেষণের শেষে ফ্যাসিবাদের কবর রচনা করার মধ্য দিয়ে, জুলাইয়ের বিপ্লবের মধ্য দিয়ে আমরা একটি নতুন বাংলাদেশ পেয়েছি। কিন্তু আজকে আমরা দেখতে পাচ্ছি ফ্যাসিবাদের দূষররা, ভারতের তাবেদাররা বাংলাদেশের এই অভ্যুত্থানকে নিয়ে, বাংলাদেশের এই স্বাধীনতাকে নিয়ে, বাংলাদেশের এই বিপ্লবকে নিয়ে নতুন করে ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে। আমরা আজকে দায়িত্বহীন কণ্ঠে বলতে চাই, আপনারা যারা নতুন করে ফ্যাসিবাদ কায়েম করতে যাচ্ছেন, নতুন করে বাংলাদেশকে নিয়ে ষড়যন্ত্র করছেন, আপনাদের এই বাংলাদেশে নতুন করে সংসার গ্রহণ করা, সংসার বুড়া বাংলাদেশের তৌহিদি ছাত্র জনতা তা ধূলিসাৎ করে দেবে ইনশাআল্লাহ। আমরা দায়িত্বহীন কণ্ঠে সরকারের কাছে উদাত্ত আহ্বান জানাতে চাই, দীর্ঘ ষোলো বছরের ফ্যাসিস্ট সরকারকে আমরা ক্ষমতা থেকে নামাতে কুণ্ঠাবোধ করি নাই। তাদেরকে ক্ষমতা থেকে নামাতে মাত্র পঁয়ত্রিশ দিন প্রয়োজন হয়েছে। আজকেও যদি কেউ ফ্যাসিবাদ কায়েমকে সহযোগিতা করেন, আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই, তার পরিণতি আপনাদেরকে গুনতে হবে। সংগ্রামী উপস্থিতি, আমরা গতকালকে লক্ষ্য করলাম আমাদের একজন ভাই যাকে এরদাস থেকে টেনে নিয়ে স্কুলের সদস্যরা শহীদ করেছে। আমরা আজকে স্পষ্ট ভাষায় বলতে চাই, ইসকনকে বাংলাদেশে নিষিদ্ধ করতে হবে। এই জুলাইয়ের বিপ্লবের হত্যাকারীদেরকে অবিলম্বে বিচারের মুখোমুখি করে অন্যথায় এদেশের ছাত্র জনতা তাদের সামনে নিয়ে এসে সরাসরি কোর্ট বসিয়ে ছাত্র জনতার আদালতে তাদের কাজ করা জানাতে দেবে। আমরা আজকে দায়িত্বহীন কণ্ঠে বলতে চাই, সংগ্রামী উপস্থিতি, কিভাবে সন্ত্রাসীদেরকে, ফ্যাসিস্ট কারীদেরকে শায়েস্তা করতে হয় আমরা ছয়ত্রিশের জুলাইয়ে তা দেখিয়ে দিয়েছি। ফ্যাসিস্ট কায়েমকারীরা, নতুন করে বাংলাদেশকে নিয়ে ষড়যন্ত্রকারীরা, তোমাদেরকে কিভাবে শায়েস্তা করতে হয় সেটা ইসলামী Chhatra Shibir ভালো করে জানে। সুতরাং সাথে সাবধান করে দিতে চাই, বাংলাদেশকে নিয়ে ষড়যন্ত্র বন্ধ করুন। বাংলাদেশকে নিয়ে নতুন করে আপনাদের এখানে বসবাসের স্বপ্ন বন্ধ করুন। আমরা আজকে Chhatra Shibir এর পক্ষ থেকে সকল ছাত্র জনতাকে, সকল শ্রেণী পেশার মানুষকে উদাত্ত আহ্বান জানাতে চাই, আসুন আমাদের এই অভ্যুত্থানকে, আমাদের এই বিপ্লবকে আমরা আমাদের জীবন দিয়ে আমরা সেটাকে টিকিয়ে রাখি। সে উদাত্ত আহ্বান জানাচ্ছি সংগ্রামী উপস্থিতি, আপনাদের সাথে আবারও আমাদের দেখা হবে।